আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি 5 মিনিটে চালের আটার রুটি। প্রথমে আমি একটা কড়ায় 1 কাপ জল নিয়ে নিয়েছি, তারপরে 1 চামচ গমের আটা নিয়ে নিয়েছি। এবারে জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে তাতে নিয়ে নিলাম চালের আটা 1 কাপ, তারপরে লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আঁচটা কিন্তু এখানে হালকা রেখে মিশাতে হবে, দিয়ে জলটা একদম ভালো করে শুকে যাবে আটার মধ্যে। দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবারে আমি একটা জামে ঢেলে নিয়ে তাকে ভালো করে আটাটাকে ভালো করে দলে নিব। এবারে আমি লেচি কেটে তাকে বেলে নিয়েছি, বেলে সেকে নিয়েছি। রেসিপিটা 5 মিনিটের রেসিপি, অবশ্যই ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এবং ভিডিওটা কেমন হয়েছে পুরোটা দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন।